আল্লাহ পাক তার এক প্রিয় বান্দাকে জান্নাতি হুরদের সাথে আল্লাহ পাক নিজে বিয়ে দেন। ওই সাহাবী আল্লাহ প্রিয় বান্দা এমন ভাবে নিজের জীবন পরিচালনা করেছে, আল্লাহর জন্য নিজের জীবনকে কুরবানি করেছে, দুনিয়ার সকল সৌন্দর্যকে বাদ দিয়ে আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য নিজের জীবনকে কুরবান করেছে। বিনিময়ে আল্লাহ পাক নিজে জান্নাতি হুরদের সাথে এই কালো সাহাবীর বিয়ে দান করেছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি বর্ণনা করেন। আল্লাহ রসুল বলেন, আমার কাছে একজন কালো বর্ণের সাহাবী, যার চেহারার কোনো সৌন্দর্যতা নাই, চেহারা বিদঘুটে এসে বলে, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কালো গায়ের রং এবং চেহারা বিদঘুটে সুন্দর না, এই জিনিসগুলো কি আমাকে জান্নাতে যেতে বাধা দান করবে? আমার গায়ের কালো চেহারা, কালো রং এবং বিদঘুটে চেহারা, সৌন্দর্যতা নাই, এই দুইটা বিষয় কি আমাকে জান্নাতে যেতে বাধা দিবে? আল্লাহ রসুল বললেন, সাহাবী শোনো, তুমি যদি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো, আল্লাহর উপরে বিশ্বাস করো, আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা এনেছি তার উপরে যদি ঈমান রাখো, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক তোমাকে জান্নাত দান করবে। তুমি পৃথিবীর সবচেয়ে কালো মানুষ যদি হও, তোমার চেহারার ভিতরে যদি সৌন্দর্য নাও থাকে, তারপরেও তোমার গায়ের কালো রং আর বিদঘুটে চেহারা বাধা দিবে না, জান্নাতে যাওয়ার জন্য বাধা দিবে না। জান্নাতে যাওয়ার জন্য লাগবে ঈমান এবং আমলে সালেহ। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখানে এই মজলিসে বসার আরো 8 মাস আগে আমি সাক্ষ্য দিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে নবীজি, আমি আরো 8 মাস আগে ঈমান এনেছি, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছি, আপনার উপরে অর্পিত যত বিধান আল্লাহ পাক দিয়েছে তা সেই সকল বিষয়গুলো আমি মেনে নিয়েছি। ওগো নবীজি, এখানে যে সমস্ত সাহাবীরা উপস্থিত রয়েছে আর যারা অনুপস্থিত রয়েছে, তাদের অনেকের কাছে আমি গিয়েছি, আমার নিজের বিয়ের জন্য প্রস্তাব নিয়ে গিয়েছি। সকলে আমার গায়ের কালো রং এবং বিদঘুটে চেহারা দেখে সবাই আমাকে প্রত্যাখ্যান করেছে, আমাকে দূরে সরিয়ে দিয়েছে, কেউ আমার কাছে বিয়ে দেয় না।
কেউ আমার কাছে বিয়ে দেয় না। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, এখানে কি আমার ওয়াহাব সাহাবী এসেছে, যার একজন পরমা সুন্দরী মেয়ে রয়েছে? ওই সাহাবী কি এখানে এসেছে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তো ওয়াহাব সাহাবী আসে নাই। আল্লাহ রাসূল বললেন, ও সাদ, তুমি কি আমার ওয়াহাব সাহাবীর বাড়ি চিনো? কালো সাহাবী সাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাহাবী ওয়াহাবের বাড়ি চিনি। আল্লাহ রাসূল বললেন, যাও তার মেয়ের সাথে, ও সাদ, তোমাকে আমি নবীজি বিয়ে দিলাম, তার কাছে বিয়ের প্রস্তাবটা নিয়ে যাওয়ার বলো যে আপনাদের মেয়ের সাথে নবীজি আমাকে বিয়ে দিয়েছে, এই কথাটা গিয়া বইলা দাও। সাদ কালো সাহাবী হযরত ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। আরবি ভাষা শুনে উনি সম্মানের সাথে বসতে দিলেন, আল্লাহ রসুলের সালাম জানাইলেন। আর যখনই বললেন আপনাদের মেয়ের সাথে আল্লাহর নবী আমার বিয়ে দিয়েছে, এই কথাটা শোনার পরে সাহাবী একটু রেগে গেলেন আর বললেন, তোমার সাথে নবীজি আমার মেয়ে বিয়ে দিয়েছে, এটা আমার বিশ্বাস হয় না, আর তোমাকে আমি মানতেও চাই না, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। ওই সাদ কালো সাহাবী সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বের হয়ে গেল। সুন্দরী মেয়েটা আল্লাহ তাআলার পেয়ারা এক বান্দি ছিল, নেককার ছিল, আবেদা ছিল, সালেহা ছিল। মেয়েটা সব কিছু শোনার পরে নিজের বাবার কাছে গিয়ে বলে, বাবা, যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুল রাজি রয়েছে এমন স্বামীকে অবশ্যই আমি গ্রহণ করব, তাকে কেন আপনি বের করে দিলেন? এখনো সময় আছে, ওহির ওহি আল্লাহর কাছে, আল্লাহর পক্ষ থেকে রসুলের কাছে ওহি এসে আপনাকে অপমানিত করার আগেই আপনি আল্লাহর কাছে আশ্রয় চান, ক্ষমা চান এবং রসুলের কাছে ছুটে যান, এখনই যান, গিয়ে বলেন যে নবীজি, আমি ভুল করে ফেলেছি, আপনি যেখানে রাজি সেখানে আমিও রাজি। ওয়াহাব সাহাবী সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তওবা করলেন আর নবীজির দরবারে চলে গেলেন। নবীজি দেখে বলে, ওয়াহাব, তুমি কি আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছো? সাহাবী বলে, নবীজি, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, আপনার কাছেও আমি ক্ষমা চাই। আমি মনে করেছিলাম সে হয়তো বা মিথ্যা কথা বলেছে। আপনি যেখানে রাজি, আমার আল্লাহ যেখানে রাজি, যেই বিষয়ে রাজি, আমি সাহাবী এই মুহূর্তে এখন আপনার কথার উপরে আমার মেয়েকে এই সাদের সাথে বিয়ে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, বিয়ে দিলাম। আল্লাহ রসুল বললেন, আমার এই সাদের জন্য আমি 400 দিরহাম মহারণা নির্ধারণ করে বিয়েটাকে সম্পূর্ণ করে দিলাম। ওই সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মহারণার 400 দিরহাম তো দূরের কথা, আমার কাছে তো 4 টাকাও নাই, আমার কাছে তো কোনো টাকা পয়সাই নাই। আল্লাহ রাসূল বললেন, তোমার এই মহারণা তিনজন সাহাবী দিয়ে দিবে, যাও তুমি হযরত উসমানের কাছে যাও, গিয়ে আমার কথা বলো, উসমান তোমাকে 200 দিরহাম দিবে। হযরত সাদ চলে গেলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। বলার সঙ্গে সঙ্গে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 200 দিরহাম দিলেন। আব্দুর রহমান ইবনে আউফের কাছে আল্লাহ রাসূল পাঠাইলেন, যাও গিয়ে বলো, আমার কথা বলো, তোমাকে 200 দিরহাম দিবে। হযরত আব্দুর রহমান ইবনে আউফের কাছে গেলেন, আব্দুর রহমান ইবনে আউফ 200 দিরহাম দিয়ে দিল। আল্লাহ রাসূল সর্বশেষ বললেন, যাও হযরত আলীর কাছে যাও, আলীও তোমাকে 200 দিরহাম দিবে। হযরত আলীর কাছে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 200 দিরহাম দিল। হযরত সাদ এবার 600 দিরহাম নিয়ে বাজারে চলে গেল। বিয়ের জন্য মার্কেট করবে, বিভিন্ন বিষয়গুলো কেনাকাটা করবে। কেনাকাটা করতেছে, এমন সময় আল্লাহ রসুলের পক্ষ থেকে সাহাবীরা যুদ্ধের এলান করতেছে, ও সাহাবীরা, কে কে আছো, প্রস্তুত আছো? আল্লাহ নবীজি জিহাদের জন্য তোমাদেরকে ডাক দিয়েছে। হযরত সাদ এই কথাটা শোনার পরে, জিহাদের এলান শোনার পরে সঙ্গে সঙ্গে বিয়ের সকল সরঞ্জাম বাদ দিয়ে আকাশের দিকে তাকিয়ে বলে, ওগো আল্লাহ, সকলে যে রাস্তায় দান করে, অর্থাৎ আপনার রাস্তায় সাহাবীরা দান করতে পছন্দ করে, আমিও সাদ এই সমস্ত টাকাগুলি আপনার রাস্তায় আমি দান করব। সুবহান। এই টাকা দিয়ে বিয়ের মার্কেট না করে একটি ঘোড়া কিনলেন, একটি তলোয়ার কিনলেন, একটি ঢাল কিনলেন, এই যুদ্ধ করার জন্য যা যা সরঞ্জাম লাগে সব কিনলেন। কেনার পরে এবার যুদ্ধের ময়দানে সাহাবীদের কাতারে দাঁড়ায় গেল। সাহাবীরা বলতেছে, ঘোড়ার উপরে আরোহণকারী আগন্তুক ব্যক্তিকে, তাকে তো আমরা চিনলাম না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হয়তো বা পাশের দেশ থেকে কেউ ইসলামকে জানার জন্য আমাদের কাছে এসেছে, হয়তোবা মুসলমান হয়ে আমাদের সাথে যুদ্ধ করার জন্য আমাদের কাতারে দাঁড়িয়ে গেছে। সময় নাই, বাদ দাও, যুদ্ধ করবে হয়তোবা আমাদের সাথে, আমাদের সঙ্গী হয়ে বন্ধু হয়ে যুদ্ধ করবে কাফেরদের সাথে, বাদ দাও, চলো যুদ্ধের জন্য প্রস্তুতি করো।
যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে করতে একটা সময় সাদের ঘোড়াটা অসুস্থ হয়ে গেল। হযরতে সাদ এবার ঘোড়া বাদ দিয়ে তরবারি দিয়ে যুদ্ধ শুরু করে দিল। একটা সময় তার শরীর পেঁচানো ছিল কাপড় দ্বারা, এই বাহুটা যখন বের হয়ে যায়, কালো দেহ যখন দেখা যায়, আল্লাহ রসুল চিনে ফেললেন আর বললেন, ও সাদ, তোমাকে না আমি নবীজি বিয়ে দিয়েছি, তুমি তোমার না আজকে বাসর রাত, সেখানে না গিয়ে তুমি বুঝি আল্লাহর রাস্তায় জিহাদ করতে এসেছো। হযরত সাদ এবার জিহাদ করতেছে, কাফেরদেরকে মারতেছে। একটা পর্যায়ে খবর আসলো, সাহাবী সাদ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত সাদকে নিজের কোলে তুলে নিলেন। মুখ থেকে ধুলাবালুগুলো নবীজি নিজে পরিষ্কার করে নবীজি সাদের চেহারার দিকে তাকায়া কেঁদে দিলেন। একটু পরে আবার হেসে দিলেন, আবার চেহারাটাকে সরায় নিলেন আর বললেন, ও সাহাবীরা, আমার সাদ হাউজে পৌঁছে গেছে, আমার সাদ হাউজে পৌঁছে গেছে। হযরত লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, ওগো নবীজি, আপনার সাদ হাউসে পৌঁছে গেছে, হাউস কি? আল্লাহ রাসূল বললেন, হাউস হচ্ছে আল্লাহ পাক আমাকে পরকালে এমন এক হাউজে কাউসার দান করবে যার পানি দুধের চেয়েও সাদা হবে এবং মধুর চেয়েও মিষ্টি হবে। ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ পাক আমাকে হাউজে কাউসার দান করবে। আল্লাহর পক্ষ থেকে যেই বান্দাকে এই হাউজে কাউসারের পানি পান করা দেওয়া হবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত সে আর পিপাসার্ত হবে না, পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি কাঁদলেন? আবার দেখলাম হাসলেন, আবার চেহারাটা ফিরায় নিলেন। আল্লাহর নবী বলে, ও সাহাবীরা শোনো, আমার সাদের উপরে মায়া দয়া লেগেছে। সাদ আমার জন্য, আল্লাহর জন্য নিজের জীবনটাকে শহীদ করে গিয়েছে, সেজন্য মহব্বতের কারণে আমি সাদের জন্য কেঁদে দিয়েছি আর হেসে দিয়েছি। তার কারণ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে শহীদের মর্যাদা হযরতে সাদ লাভ করেছে। আল্লাহ পাক এত মর্যাদা দিয়েছে, এত সম্মান দিয়েছে। সাদের সম্মান মর্যাদা দেখে আমি নবীজি হেসে দিয়েছি আর চেহারাটা ফিরাই দিয়েছি। তার কারণ হচ্ছে আমি সাদকে আমার একজন সাহাবী ওহাবের মেয়ের সাথে বিয়ে দিয়েছি। আমার সাদ দুনিয়ার সকল সৌন্দর্যকে উপেক্ষা করে আল্লাহর দিদারকে পছন্দ করে নিয়েছে। সেজন্য আল্লাহ পাক জান্নাতি হুরদের সাথে সাদের বিয়ে দিয়েছে। জান্নাতি হুরেরা বাহু থেকে কাপড় সরায়া পায়ের নড়ি দেখা যায়, দৌড়ায় আসতেছে। তাদেরকে দেখে আমি নবীজি লজ্জায় চেহারাটাকে সরায় নিয়েছি। সুবহান। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা, এই ঘোড়া এবং সরঞ্জাম, তরবারি যা রয়েছে সাদের রেখে যাওয়া সম্পদ, যাও আমার ওহাব সাহাবী স্ত্রীর কাছে নিয়ে গিয়ে বলো যে আল্লাহ পাক তোমার স্বামী সাদকে তোমার চেয়েও আরো সুন্দর এই জান্নাতি রমণীর সাথে বিয়ে দিয়েছে। সুবহান। সেজন্য আসো, আমাদের জীবন সুন্দর হবে ঈমান এবং আমলে। আমাদের হায়াতের সময় যদি বেশি থেকে বেশি ইবাদত করতে পারি, আল্লাহর জিকির করতে পারি, আল্লাহর রাহে সময়কে ব্যয় করতে পারি, আল্লাহ পাক দুনিয়ার জীবন সুন্দর করবেন, পরকালীন জীবন সুন্দর করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।